আপনি যদি পরকালে নাজাত পেতে চান তাহলে আপনি এই দাজ্জালীয় দৃষ্টিতে দেখা স্টপ করেন, আপনি খিজির আলাইহিস সালামের দৃষ্টিতে দেখা শুরু করেন। আমার আপনার দৃষ্টিভঙ্গি যেটা বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা আল্লাহ যেটা বলেন, এই দুটার মধ্যে যদি কন্ট্রাডিক্টেড থাকে তাহলে আমার আপনার দৃষ্টিভঙ্গি যেটা বলে এটা প্রমাণিত হবে, এটা প্রতিষ্ঠিত হবে, নাকি আল্লাহ তাআলা কি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন সেটা প্রতিষ্ঠিত হবে। এখন বিষয়টা এমন হয়ে দাঁড়িয়েছে যে আল্লাহ কি বলুক, রাসূল কি বলুক, ইসলাম কি বলুক, ওটা আমাদের কাছে মূল্যায়িত নয়, গ্রান্টেড নয়। ইসলামের একটা দৃষ্টিভঙ্গি আছে। বর্তমানে ইসলামের দৃষ্টিভঙ্গি অনেক ক্ষেত্রে প্রতিষ্ঠিত নয়। মানুষ কি বলে, মানুষ কি মনে করে, বিশেষ করে সাধারণ মানুষদের মধ্যে যারা আধুনিক এবং মডারেট, এদের কি দৃষ্টিভঙ্গি, এটাকে কি বেশি মূল্যায়িত করা হচ্ছে না? মূল্যায়িত করা হচ্ছে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক ক্ষেত্রে যেটা নির্ধারণ করেছেন, আল্লাহ যেটা বলেছেন, সেটা আমাদের কাছে পাত্তা পায় না। আমাদের সমাজটা কিন্তু ঘুণে ধরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রকৃত জ্ঞানী হচ্ছে ওই ব্যক্তি যে নিজেকে নিজে দ্বীনের উপরে উঠায়, নিজেকে নিজে চিনতে পারে। আল কাইয়িসু মান দানা নাফসাহ ওয়া আমিলা লিমা বাদাল মাউত। আর মৃত্যুর আগেই মৃত্যুর সামানা, মৃত্যুর পরের জীবনের সামানা প্রস্তুত করে। ওয়াল আজিজু মান আতবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। আর নিরেট গর্ধব ব্যাকল আবু জাহেল বলতে পারেন ওই ব্যক্তি যে নিজের খেয়াল খুশি অনুযায়ী জীবন চালায়, তাকে রাসূল মানে নির্বোধ বলতেছেন। অথচ এই এই হাদিসটা কি আমাদের মধ্যে আছে? নাই। একটা মানুষকে কি আমরা তার দ্বীনের কারণে তাকে মূল্যায়িত করি? করি না। তার দুনিয়ার ইনস্ট্রুমেন্টের উপরে নির্ভর করে তাকে আমরা মূল্যায়িত করি। তাহলে কোথায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃষ্টিভঙ্গি, কোথায় তার বক্তব্য, আর কোথায় আমাদের দৃষ্টিভঙ্গি? আপনি যদি পরকালে নাজাত পেতে চান তাহলে আপনি এই দাজ্জালীয় দৃষ্টিতে দেখা স্টপ করেন, আপনি খিজির আলাইহিস সালামের দৃষ্টিতে দেখা শুরু করেন।